আরে হেলা বটতলায় বালতিতে বিরিয়ানি,
আরে বাহ, মকটেল!
হেলা বটতলায় চিকেন চাপ, হচ্ছেটা কি দোলা?
ও তাই তো ভাবছি। হেলা বটতলায় ক্রিসপি ফ্রাইড চিকেন আসছে, চিকেন 69 আসছে, ড্রাগন চিকেন। কোথায়? বারাসাত হেলা বটতলা মোড়ে।
সবচেয়ে ইন্টারেস্টিং লাগলো এই দেখো শেপটা দেখো, বালতির মধ্যে চিকেন বিরিয়ানি।
সঙ্গে আবার ডিম উকি মারছে।
খাবে তো?
একদম
পুরো বালতিটা তোমাকে ধরে দিয়ে দিচ্ছি আজকে।
একদম। হান্ডি বিরিয়ানি প্রচুর দেখিয়েছি, বাট বালতি বিরিয়ানি প্রথমবার দেখতে পাচ্ছি। ক্রিসপি ফ্রাইড চিকেন হেভি সুন্দর টেস্ট, পুরোটাই চিকেন। দেখো ভেতরে বড় বড় চিকেন রয়েছে, ওপরটা ক্রিসপি, বাট কাঁচা লঙ্কা না হলে আমি ভালো বলবো না কিন্তু।
ঠিক আছে, কাঁচা লঙ্কার ব্যবস্থাটা আমরা এক্ষুনি করে দিচ্ছি, সেটা সমস্যা না।
বালতিতে চিকেন বিরিয়ানি, এর আইডিয়াটা কি আছে একটু বলো তো?
এই আইডিয়াটা কিছুই না, ইন জেনারেলি এই রাস্তাঘাটে প্রচুর 100 টাকার বিরিয়ানি বেরিয়ে এসছে, যেগুলো আর কি খুব র্যান্ডাম হয়ে গেছে ব্যাপারটা। আর এই এসি রেস্টুরেন্টে বসে 100 টাকার বিরিয়ানির থেকে বেটার আমি বলবো, একদম হাই কোয়ালিটি যাবো না অন্যান্য কোম্পানির মতো, আর একদম লো এতে আসবো না, মিডিয়াম রেঞ্জে আমরা একটা বিরিয়ানি রাখার চেষ্টা করেছি।
এটা স্পেশাল আছে, এটা মাটন চিকেন দুটোই আছে,
এটা স্পেশাল বিরিয়ানি আছে, মাটন চিকেন দুটোই আছে, একটা শুধু চিকেন আছে, একটা শুধু মাটন আছে, সেটা চাইলে আমরা মিক্স করেও দিতে পারবো।
হুম
প্রাইস রেঞ্জ আমাদের এটা 250 টাকায় 2 পিস চিকেন দিয়ে, দুটো ডিম দিয়ে, দুটো আলু দিয়ে, আনলিমিটেড রাইস। এবার যারা আর কি পার্সেল নিয়ে যাবে তারা তো আনলিমিটেড রাইসটা অ্যাভেল করতে পারবে না, সেক্ষেত্রে আমরা যেটা করবো তাদেরকে একটা কোল্ড ড্রিঙ্কস আমি সাথে ফ্রি দিয়ে দেবো, একদম কোল্ড ড্রিঙ্কস সাথে ফ্রি দিয়ে দেবো।
হুম একদম। কোল্ড ড্রিঙ্কসও রয়েছে, ক্যা বাত!
তার মধ্যে আমাদের এই চাইনিজ স্টার্টার ফাটার সবই মোটামুটি আছে। একবার সবাইকে আসার জন্য অনুরোধ করব।
অন্য আইটেম খাও।
যেমন এটা হলো ড্রাগন চিকেন, আমাদের খুবই একটা ট্যাঙ্গি এবং স্পাইসি আইটেম। এই ক্রিসপি ফ্রাইড চিকেনটা অনেকটা হলো কেএফসি প্যাটার্নে আমরা কিছু একটা করার চেষ্টা করছি।
এটার দাম কত আছে?
ক্রিসপি ফ্রাইড চিকেনটার দাম আছে 199। এমনি আমাদের ফ্রেঞ্চ ফ্রাই বা নর্মাল কোনো স্টার্টার বললে ওগুলো 99 থেকে স্টার্ট, আর বাকি এইসব স্টার্টারগুলো 149 থেকে 200-এর মধ্যে সব আমাদের মিটিয়ে দেওয়া হচ্ছে।
একদম এসি রেস্টুরেন্টে কম পয়সায় কিন্তু একটা লাক্সারি, অতটা না হলেও একটা অ্যাম্বিয়েন্স তৈরি করার চেষ্টা করা আর কি।
খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি নিয়ে কোনো কথা হবে না, ভীষণ সুন্দর। ভেতরে চিকেন রয়েছে, ওপরে হালকা কোটিং রয়েছে, আর রয়েছে ওপরে সাদা তিল দেওয়া, সঙ্গে ক্যাপসিকাম, ড্রাগন চিকেন জমে গেছে।
স্পেশালিটি বলতে গেলে আমাদের মকটেলসগুলো টেস্ট করে আমাকে বলো কেমন লাগছে।
এটা কি ফ্লেভার
এটা হলো গ্রেনেডিন ফ্লেভার, আমরা পিঙ্ক লেগুন বলে থাকি এটাকে।
মানে তোমার মকটেল থেকে বিরিয়ানি থেকে স্টার্টার থেকে শুরু করে সব পাওয়া যাবে রেগুলার,
হ্যাঁ, ইভেন আমাদের এতদিন ক্যাফে চলেছে, ক্যাফেতে বারাসাতের অন্যতম পিৎজা কিন্তু আমাদের কন্টিনেন্টাল, ইন্ডিয়ান, চাইনিজ তিনটেই আমাদের মোটামুটি আছে, তিনটেই আছে।
নেই কোনটা তাহলে?
এতদিন তো চাইনিজ আর কন্টিনেন্টাল দিয়ে চালাচ্ছিলাম, এই রেস্টুরেন্টটা খোলা হয়েছে ইন্ডিয়ান একটু ভালো কিছু খাওয়াবো বলে।
বাট বালতি বিরিয়ানি আমি দারুণ লাগছে আমার।
হ্যাঁ, এই কনসেপ্টটা আমরা একটু নিয়ে আসলাম। সবাই তো করে হান্ডি বিরিয়ানি, আমি একটু চেষ্টা করি যে এক বালতি 1.5 কেজির উপরে বিরিয়ানি হবে না,
সঙ্গে ডিমও আছে কিন্তু।
নর্মালি কি হয়, একদম বয়েলড এগ দেয়, বেশ ডিমটাকে ফ্রাই করে দেওয়া।
ডিমটা ফ্রাই করে দেওয়া
এক বালতি বিরিয়ানি দুজন 250 টাকা চিকেন বিরিয়ানি, 250 টাকাই তো ঠিক বলছি?
একদম দাদা 250 টাকা একদম।
মানে ডাবল চিকেন, double egg,
এবং ডাবল mutton যদি নাও সেই ক্ষেত্রে আমি 390 টাকায় হবে ব্যাপারটা, Double mutton একদম পিওর রেয়াজি মাটন, 150 গ্রামের এক একটা পিস আমি সার্ভ করে দেখাবো আপনাকে।
double mutton. আচ্ছা, মাটন কি থাকে?
150 গ্রামের পিস থাকবে এক একটা, আর সেটা 390 টাকায় দু piece mutton, Rice unlimited.
আর rice unlimited. মানে আমি বলছি কথার কথা, হাজব্যান্ড ওয়াইফ, একটা 10 বছরের বাচ্চা, একটা বালতি নিলে দুটো,
হ্যাঁ একদম একদম আনলিমিটেড রাইস দেওয়া হবে। এবং যারা আর কি সেটা আমরা অবশ্যই করে দেবো।
আর আবদার করে যদি একটা ডিম আলু চাই, বেশ, তাদেরকে ডিস্টার্ব করবো না, ইনভাইট করে ডিস্টার্ব করা নয়, ফুডটাকে এনজয় করার জন্য রিকোয়েস্ট করবো।
ওহো,
চিকেন চাপের পিসটা একবার দেখো।
কত গ্রাম আছে মোটামুটি?
120 থেকে 150 গ্রামের মধ্যে, একটু ভ্যারি করে, লোকজন একদম বুক ঠুকে 150 বলবে ওরকম তো না।
লঙ্কা নিয়ে আসা হয়েছে।
তোমরা খুশি তো?
ভীষণ খুশি।
দামগুলো একটু বলে দাও।
চিকেন চাপ 80 টাকা করে, কিন্তু দু পিস 80 টাকা করে, এবং দু পিস নিলে সেটা 150 টাকা।
হ্যাঁ, চিকেন চাপ 80 টাকা। আরে বাহ,
সিটিং অ্যারেঞ্জমেন্টে এরকম অ্যাম্বিয়েন্সে।
ফ্রাইড ক্রিসপি চিকেন।
এটার দাম আছে 199। মানে এমনি ইন জেনারেল এরকম টাইপের বিভিন্ন স্টার্টার আছে যেটা 99 থেকে শুরু করে 199-এর মধ্যে শেষ করছি আমরা।
আচ্ছা আচ্ছা, পুরোটাই কিন্তু চিকেন ভরা, এরকম না যে একটুখানি চিকেন পুরোটা কোটিং, অল্প কোটিং, পুরোটাই চিকেন, সবকটা আইটেমই তাই, পুরোটাই লাভ, ভালোবাসা আর তার সঙ্গে লাভ, পুরোটাই লাভ।
মানে পুরোটাই লাভ, তাই তো? আচ্ছা, এখানে আসতে গেলে একটুখানি বলে দাও, বাইরে থেকেও লোকজন আসতে পারে, কীভাবে আসে বলো?
হ্যাঁ অবশ্যই, বারাসাত হেলাবটতলা সবাই চেনে। স্টেশন থেকে একটা টোটো ধরলে 5 মিনিটের মধ্যে আসা যায়, আর মোটামুটি চাপাডালি বাস স্ট্যান্ড থেকেও একটা অটো ধরলে এখানে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়।
অনেকক্ষণ ধরে আমি খাচ্ছি, এবার জিকোর পালা। সবকটা আইটেম ক্রিস্পি, একদম গরম, আর চিকেন পুরো ভরে ভরে রয়েছে। বাট বিরিয়ানি দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, কি বাজি ধরে খাবো না প্লেট পাবো?
প্লেট অবশ্যই পাবে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা একটু সবাইকে জানিয়ে দিই। আজকে আমরা এসেছি 1111 ক্যাফে। অ্যাম্বিয়েন্সটা জাস্ট দেখো তোমরা, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। বারাসাত হেলাবটতলা মোড়ে এসবিআই ব্যাংকের ঠিক নিচে। আর এইখানে এসেছি যার থ্রুতে তাকে একটু ইন্ট্রোডিউস করে দিই। এই যে আমাদের সুদীপ্ত, সবাই চেনো, ব্র্যান্ড বির ওনার।
আর তার সাথে অভয়ও আমার ব্র্যান্ড বির ওনার, আমার ভাই, তার সাথে এই রেস্টুরেন্টের ওনার। তো মেনলি যেটা বলার, অ্যাকচুয়ালি আমি এই রেস্টুরেন্ট বা ক্যাফের পার্ট নই, অভয় আমার ভাই। তো এই ভাইদেরই এটা ক্যাফে, ব্র্যান্ড বীর সুদীপ্ত এবং অভয় হিসেবে পরিচিত। দাদা দিদির সাথে একদম বন্ধুত্ব। আজকে 28 মার্চ, এটা আজকে শুভ উদ্বোধন। তো দাদাদেরকে আরো ডেকে পাঠানো, একটা হচ্ছে সম্পর্ক, দ্বিতীয় হচ্ছে বিভিন্ন টেস্টের যে আপনাদের এক্সপিরিয়েন্স। তো আমি ভালো বলতে হবে বলবো না, এটাই বলবো যে আমাদের কি কি আরো উন্নতি করতে হবে সেই সাজেশনটা কিন্তু দাদা এবং দিদি দেবে। আর পুরোটা পরিচালনা করছে অভয়।
একদম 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 সেই সাজেশনটা নেওয়ার জন্যই আমরা দাদাদিকে ইনভাইট করেছি।
অভয় বলবে।
এই যে রেস্টুরেন্ট কাম ক্যাফে।
রেস্টুরেন্টটা আমরা নতুন করলাম, আমার ক্যাফেটা প্রায় 2 বছর রানিং। হেলাবটতলা মার্কেটে ভালো restaurant, good quality restaurant, good quality food নিয়ে খুব কমই জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখন বারাসাত মার্কেটে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনের চেষ্টা করেছি কিছু নতুনত্ব আনার, যার মধ্যে একটা হলো এই বালতি বিরিয়ানি।
চেষ্টা সফল।
চেষ্টা সফল, আর টেস্ট ওয়াইজ তোমাদের সাজেশনটা নেওয়াই দরকার।